বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অধ্যায় 11 উদাহরণ 6 এর সমাধান। উদাহরণ 6টা কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে, তাই যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব আর ভিডিওটি অবশ্যই আমরা শেষ পর্যন্ত দেখব। দেখো আমরা কিন্তু কিভাবে এই সমাধানটা করতে পারি। আমরা কিন্তু সমাধান করতে হলে যে কাজগুলো করতে হবে সেটা তোমাকে প্রসেসটা বুঝতে হবে। তাহলে আমি 6 নাম্বার দিলাম, লেখে আমি দেওয়া আছে লিখব। তাহলে দেওয়া আছে মানে কোনটা আমার প্রশ্নে যেটা থাকবে সেটা কিন্তু আসলে উদ্দীপকে এটাই কিন্তু তোমাদের দেওয়া থাকবে, আর এটা তোমাদেরকে প্রশ্নে থাকবে যে এটা তোমরা এটা সমান 0 প্রমাণ করো। তাহলে দেওয়া আছে আমি লিখবো, তাহলে কি রুট ওভার আমি লিখবো 1 প্লাস এক্স, তারপরে কি আছে মাঝখানে প্লাস আছে রুট ওভার 1 মাইনাস এক্স, নিচে আবারও টান দেওয়ার পরে root over 1 plus x minus root over 1 minus x সমান সমান দেওয়া আছে তোমাদের পি। এখন এই অঙ্কগুলোতে আমাদের কি করতে হবে, দেখো আমরা কিন্তু একটা কথা গত ক্লাসেও কিন্তু বসেছি, যদি এদের দেখো রুট ওভারে যদি রুট ওভারের পরে যদি প্লাস অথবা মাইনাস চিহ্ন থাকে তাহলে এই অঙ্কগুলোতে সাধারণত তোমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যোজন বিয়োজন করতে হবে। আর যোজন বিয়োজন কিন্তু আমরা গত ক্লাসে দেখেছি, তারপরে আমরা কিন্তু দেখবো আজকেও আমরা যোজন বিয়োজন দেখব। তাহলে যোজন বিয়োজন কি, যদি এ প্লাস বি থাকে, এ নিচে যদি এ মাইনাস বি থাকে, এ অপোজিট পাশে যদি এক্স থাকে, প্রিয় শিক্ষার্থীরা তাহলে যোজন বিয়োজনের নিয়ম কি, সূত্র হচ্ছে লব লব যোগ হর, আবার লব বিয়োগ লব বিয়োগ হর। তাহলে এই সূত্রটা আমরা কিভাবে লিখবো, দেখো আসলে এখানেও লব আছে এখানেও লব আছে, তার মানে আমরা লব কোনটাকে বলবো, ওপরেরটাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে লিখবো, তাহলে ওই ওপরেরটাকে আমরা দুইবার লিখব, বড় করে টান দেবো, দেওয়ার পরে এ প্লাস বি আমরা নিচেও লিখবো ওপরেও লিখবো আমরা, তাহলে আমাদের কিন্তু ভুল হবে না। তাহলে যোজন বিয়োজনের যে সূত্র এটা হচ্ছে যোজন বিয়োজনের সূত্র লব যোগ হর। আমরা কিভাবে লিখবো, তাহলে লবেরটাকে ওপরেও লিখবো আমরা নিচেও লিখবো, কারণ লব দুই জায়গায় আছে, ওপরে আছে নিচেও আছে। তাহলে এই ওপরেরটাকে প্রথমে লিখবো, এবার হরটাকে লিখতে হবে, যোগ হর যখন তখন যার চিহ্ন, তাহলে এর চিহ্ন এ প্লাস প্লাসই থাকবে, মাইনাস মাইনাসই থাকবে। এখন নিচে যখন লিখবো তখন আমাদের বিয়োগ হর যেহেতু আছে তাহলে সেই ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। অর্থাৎ এখন আমাদের হরের আগে বিয়োগ চিহ্ন আছে, তাহলে হর কি কি আছে, অর্থাৎ এখানে কি চিহ্ন দিয়ে লিখছি, দেখো প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে কি আছে মাইনাস হয়ে যাবে প্লাস। তাহলে কি করব আমরা, তাহলে এখানে দেখতে পেলাম যে আমরা প্রথমে আমরা লবটাকে ওপরে লিখবো নিচেও লিখবো। তাহলে কি আমাদের লবটাকে অর্থাৎ এ প্লাস বি আমরা ওপরেও লিখবো নিচেও লিখবো।
লেখার পরে আমরা নিচেরটাকে এখন দুইবার লিখতে হবে। তাহলে এটাকে আমরা কয়বার? দুইবার। এর নিচেরটাকেও কয়বার? দুইবার। এখন উপরে যখন লিখবো কি চিহ্ন দেওয়া আছে? প্লাস, তাহলে প্লাস, চিহ্নের কোনো পরিবর্তন করা যাবে না, যা চিহ্ন আছে তাই উপরে যখন লিখবো। এবার নিচে যখন লিখবো এটা কি দিছি? প্লাস হবে, মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হবে। এখন এই এক্স এর নিচে মনে মনে কিন্তু ওয়ান আছে, হর নেই বললে ভুল হবে, হর কিন্তু ওয়ান আছে, তাহলে কি হবে? তাহলে ওপরেও এক্স নিচেও এক্স, এবার প্লাস ওয়ান নিচে হবে মাইনাস ওয়ান। তাহলে এরকমভাবে যোজন বিয়োজনটা আমাদেরকে করতে হবে। তাহলে এখন আসি আমাদের এটার যোজন বিয়োজন আমরা করব। তাহলে সেই ক্ষেত্রে দেখো প্রথমে আমরা যেহেতু মাঝখানে সমান চিহ্ন ব্যবহার করা হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে বাম সাইডে আর সমান চিহ্ন দেওয়া যাবে না, তবে কি চিহ্ন দেওয়া যাবে? বা লিখে কমা দেওয়া যাবে, অথবা অ্যারো চিহ্ন লেখা যাবে, অথবা অর লেখা যাবে, অর লিখে কমা দেওয়া যাবে। তা যাই হোক আমি অ্যারো চিহ্নটা ব্যবহার করব। তাহলে এখন আসি আমি অ্যারো চিহ্ন ব্যবহার করলাম, আর টান দিলাম বড় করে, যেহেতু আমরা এই অঙ্কগুলোতে যোজন বিয়োজন করতে হবে, কারণ রুট ওভারের পরে মাঝখানে প্লাস আছে, তারপরে আবার রুট ওভার আছে, এখানে মাইনাস আছে, তাহলে যোজন বিয়োজন করতে হবে। তাহলে রুট ওভার কি আছে, ওপরেরটাকে আমরা ওপরে যা আছে পুরোটা আমরা ওপরে লিখবো, নিচেও লিখবো। 1 plus x plus root over 1 minus x, ওপরে লিখবো নিচেও লিখবো, 1 plus x plus root over 1 minus x, 1 minus x. ওপরেরটা কিন্তু আমাদের ওপরে লেখা হচ্ছে, নিচেও লেখা হচ্ছে। তাহলে ওপরে কয়টা ছিল? আমাদের দুইটা পদ ছিল, দুইটা পদে ওপরেও লিখছি নিচেও লিখছি। এবার নিচের পদ দুটাকে, তাহলে প্রথমটা কি চিহ্ন? প্লাস আছে, প্লাস দিব 1 প্লাস এক্স, আমাদের তারপরে কি চিহ্ন আছে? মাইনাস, যে চিহ্ন দিয়ে আছে ঠিক সেই চিহ্ন দিয়েই লিখতে হবে। তাহলে হর লিখেছি, তাহলে রুট ওভার 1 মাইনাস এক্স, রুটের ভেতরে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হবে না, শুধু বাইরের হিসাবটা হবে। এখানে কি চিহ্ন দিছি, এখন এইটাকে যখন আমরা নিচে লিখবো তখন কিন্তু চিহ্নের পরিবর্তন করে লিখতে হবে মাইনাস। তাহলে এইভাবে যদি আমি লিখি তাহলে সেই ক্ষেত্রে যোজন বিয়োজনে আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে 1 মাইনাস এক্স। এবার আসি ওপরে হবে কি পি প্লাস ওয়ান, নিচে হবে পি মাইনাস ওয়ান, কারণ পির নিচে মনে মনে আমাদের কি আছে? ওয়ান আছে, এই কারণে কিন্তু পি প্লাস ওয়ান এবং পি মাইনাস ওয়ান হলো। এখন আসি আমরা এখানে সাইড নোটে লিখে দিব যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে আমরা এখানে যোজন বিয়োজন করেছি। তাহলে এখানে যোজন বিয়োজন আমরা এখন দেখবো। এখন দেখো এই যে মাইনাসের কার, এটার চিহ্ন কিন্তু মাইনাস, এর চিহ্ন প্লাস, এর চিহ্ন প্লাস, এর চিহ্ন সামনে দেওয়া নাই প্লাস। তাহলে চিহ্নগুলো কোথায় থাকে? চিহ্নগুলো সবসময় অঙ্কগুলোর সামনে থাকে, সামনে চিহ্নগুলো সামনে থাকে। তাহলে এই যে এটা হচ্ছে মাইনাস আলা, তাহলে 1 মাইনাস এক্স, ভেতরে কি আছে? 1 মাইনাস এক্স, তাহলে প্লাসের 1 মাইনাস এক্স, ভেতরে 1 মাইনাস এক্স, এই যে প্লাসেরটা কেটে গেল। এবার নিচে যাও, মাইনাসের কোনটা সামনে মাইনাস, এটা মাইনাস মানে 1 প্লাস এক্স এর চিহ্ন, 1 প্লাস এক্স কোথায় আছে? এই যে এখানে আছে। ওপরে যেটা কাটবে সেটা নিচে কাটবে না। এখন দেখো এখানে কয়টা রুট ওভার, এখানে তাহলে এর সামনে কি আছে? 1, এখানে সামনে দেখো এটা কয়টা রুট ওভার 1 প্লাস এক্স, এখানেও রুট ওভার 1 প্লাস এক্স, কয়টা? এখানে একটা, এখানে একটা। অর্থাৎ আমরা যদি এক্স যোগ এক্স দিই তাহলে কিন্তু এই ক্ষেত্রে আমাদের 1 1 ধরে নিতে হয়। তাহলে 1 1 কত হয়? 2, এক্স হয়, কিন্তু রুট জাতীয়র ক্ষেত্রেও কিন্তু আমরা যদি √3 প্লাস √3 হিসাব করি তাহলে সেই ক্ষেত্রে এই রুটের সামনে 1, এখানে একটা √3, এখানে একটা √3, তাহলে কয়টা? দুইটা √3। ঠিক তেমনি এখানে আমাদের হবে কি দুইটা root over 1 plus x আমরা লিখলাম। নিচে যদি যাই এখানেও দুইটা root over 1 minus x থাকে, আর ডান সাইডে আমাদের কি আছে পি প্লাস 1 আর পি মাইনাস 1। এখন আমাদের 2 2 কেটে যাবে, তাহলে কেটে যাওয়ার পরে কি root over 1 plus x root over 1 minus x. যখনই আমরা রুটের একটি মাত্র পদে চলে আসব, অর্থাৎ এখানে কিন্তু রুটের ভেতরে পুরোটা মিলে একটা পদ, তাহলে এখানেও কিন্তু একটা পদ। যখন আমাদের একটা পদ চলে আসবে তখন কি করতে হবে, তখন উভয় পক্ষে আমাদের রুট ওভার তুলে দিতে হলে, তুলতে হলে আমাদের উভয় পক্ষে বর্গ করতে হবে। তাহলে এখান থেকে আমরা যে এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমি যোজন বিয়োজনটা এখানে না লিখে আমরা নিচে দিয়েও লিখে নিতে পারি, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন বিয়োজন করে আমরা এখানে লিখে দিলাম, কারণ এখানে আমার আরেকটু কাজ করবো। এখন আসি তাহলে কি করব এর পর্যায়ে, তাহলে প্রথমে যোজন বিয়োজন হবে এই অঙ্কগুলোতে, তারপরে বর্গ হবে, তারপরে দ্বিতীয়বার আবার যোজন বিয়োজন হবে, তাহলে অঙ্ক কিন্তু আমাদের শেষ হবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে। এখন তাহলে কি হচ্ছে, আমরা তাহলে বর্গ করব ওই সাইডে বর্গ, তাহলে কি আছে রুট ওভার 1 প্লাস এক্স আছে, নিচে রুট ওভার 1 মাইনাস এক্স আছে, তার উপরে 2 দিব, এখানে পি প্লাস 1 আছে, এখানে পি মাইনাস 1 আছে, তো হোল স্কোয়ার। এখন আমরা কি করলাম, এখানে বর্গ করে আমি লিখে দিলাম বর্গ, বর্গ উভয় পক্ষে বর্গ করে, তোমরা লিখে দিতে পারো উভয় পক্ষে বর্গ করে, আমরা এক পক্ষে নয়, বর্গ কিন্তু দুই সাইডে করতে হবে, যে কাজই করি না কেন উভয় পক্ষেই করতে হবে। এখন আসি বর্গ, স্কোয়ার আর রুট কেটে যায়, স্কোয়ার আর রুট কেটে যায়, এই স্কোয়ারটা কিন্তু ওপরেরটার ওপরে আছে, নিচেরটার ওপরে আছে, তাহলে এখন রুট মুক্ত হবে, তাহলে কি হবে 1 প্লাস এক্স হবে, নিচে 1 মাইনাস এক্স হবে, আর এই পাশে বর্গের সূত্র অনুযায়ী হবে কি, আমি তোমাদেরকে একটু করেই দেখাচ্ছি। এখানে আসলে এখানে তো সব কিছু না করে আমরা সরাসরি লিখব। তাহলে পি প্লাস 1 যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বর্গ করলে কি হয়, আমরা প্লাস চিহ্ন আছে, দুইটা প্লাস চিহ্ন দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো, এখানে পি হবে প্রথম রাশি আর এখানে দ্বিতীয় রাশি 1 হবে, সূত্রে 2 হবে, A square plus 2 A B plus B square, এখানে পি হবে ইন্টু 1 হবে, তাহলে কি হবে P square plus 2 P plus 1। আর যদি P minus 1 whole square হয় তাহলে কি হবে, শুধু দুইয়ের সাথে শুধু মাইনাস হবে, তাহলে P square minus 2 P plus 1। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা তাহলে উপরে লিখতে পারছি P square plus 2 P plus 1, নিচে আমরা লিখব P square minus 2 P plus 1। আমরা তাহলে এখানে দেখো বর্গের সূত্র প্রয়োগ করলাম। এখন আমরা দ্বিতীয়ত কি করব, আবারও আমরা যোজন বিয়োজন করব। এই যোজন বিয়োজন তাহলে আমরা এখন কি, তাহলে দেখো আমরা যোজন বিয়োজন করব, তাহলে বড় করে টান দিব আমরা, একটু দুটো করে লেখার জন্য। তাহলে ওপরেরটাকে যোজন বিয়োজনে কী কাজ তোমাদের, ওপরেরটাকে দুইবার লিখতে হবে, এটাকে আমরা দুইবার লিখবো, 1 প্লাস এক্স ওপরে লিখবো, 1 প্লাস এক্স নিচে লিখবো। এবার নিচেরটাকে আমাদের দুইবার লিখতে হবে, ওপরে লিখতে হবে, নিচেও লিখতে হবে। ওপরে যখন লিখবো তখন এর চিহ্ন প্লাস, এর চিহ্ন মাইনাস, যা চিহ্ন আছে তার যার যার চিহ্ন আছে তাই হবে। নিচে যখন লিখবে দেখো এখানে কি চিহ্ন প্লাস, তাহলে দেবা মাইনাস, এখানে দেবা কি মাইনাস আছে প্লাস দেবা, এক্স সমান সমান। এখন এই সাইডের যোজন বিয়োজন শেষ। এবার চলে গেলাম দ্বিতীয় অর্থাৎ ডান সাইডের যোজন বিয়োজনটা যদি করি তাহলে কি ওপরেরটাকে দুইবার লিখবো, P square plus 2p plus 1 লিখলাম। এবার নিচেও লিখবো P square plus 2p plus 1 নিচেও লিখলাম। এবার নিচেরটাকে আমরা উপরে যখন লিখবো তখন আমরা যার যা চিহ্ন আছে plus P square minus 2p plus 1। এবার নিচে যখন লিখবো তখন আমরা চিহ্ন পরিবর্তন করে লিখবো minus P square plus 2p minus 1। তাহলে প্রিয় শিক্ষার্থী এভাবে লিখলে আমাদের কোনো ভুল হবে না। এখানে আমরা কি করলাম যোজন বিয়োজন, এখানে আমরা যোজন বিয়োজন যোজন বিয়োজন যোজন বিয়োজন করে আমরা এখানে তাহলে যোজন বিয়োজন করলাম। এখন এসে আমরা এই এখন এখান থেকে আমরা যদি কাজ দেখি তাহলে এখানে ঋণাত্মক এক্স আর ধনাত্মক এক্স কিন্তু এখানে কেটে যায়, 1 1 যোগ করলে কত হয় 2, তাহলে উপরে থাকিছে আমাদের 2, উপরে 2 থাকিছে, নিচে কি থাকে দেখে নিই একটু। এবার 1 1 কেটে যাবে নিচে, 1 1 কেটে গেলে এক্স এক্স যোগ করলে 2x হয়, 2x হলো সমান সমান এখানে যদি আমি ডান সাইডেরটা হিসাব করে লিখি দেখো ধনাত্মক 2p ঋণাত্মক 2pটা কেটে যায়, তাহলে পি স্কোয়ার পি স্কোয়ার থাকে 2p square, 2p square plus এখানে দেখো কি থাকে 1 আর 1 যোগ করলে হয় 2, তাহলে 2p square plus 2। আর নিচে যদি যাই দেখো পি স্কোয়ার কেটে যাবে, ধনাত্মক ঋণাত্মক 1 আর কেটে যাওয়ার পরে 2p 2p, তাহলে এখানে কত দুইটা পি, এখানে দুইটা, তাহলে চারটা পি এর নিচে থাকবে। এখন যদি আমি দেখি 2, এই 2 কেটে যায়, তাহলে ওপরে কিছু নাই মানে 1 লিখতেই হবে, উপায় নেই আমাদের, কিছু না থাকলে ওপরে যদি কিছু না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই এক্স কিন্তু সরাসরি এক্স লেখা যাবে না। অনেকে আমরা ভুল করি, কি লিখি এখানে কাটাকাটি করে কিছু নাই সরাসরি এক্স লিখে দিই, না কখনোই। এক্স কি কোথায় আছে, নিচে আছে, তাহলে নিচে এক্স লেখো, ওপরে কিছু নাই 1 লিখতে হবে, কিছু না থাকলে 1 লিখতে হবে। এখন আসি আমরা এই 4কে যদি লিখি 2 গুণন 2p লিখতে পারি, আর এখানে 2টা কমন নিব, তাহলে পি স্কোয়ার প্লাস এখানে 2p square ছিল, 2টা সামনে গেলে তাহলে পি স্কোয়ার থাকে, এখানে 2 চলে গেলে কাকে রেখে যাবে, 1কে রেখে যাবে। আমাদের কিন্তু বললাম প্রত্যেকের সাথে কিন্তু 1 থাকে, তাহলে সেই ক্ষেত্রে 1 থাকলো। এখন কেটে দিলাম, এখন কি আসলো তাহলে 1 ডিভাইডেড এক্স সমান সমান পি স্কোয়ার প্লাস 1 আর ডিভাইডেড 2p। প্রিয় সেক্ষেত্রে এখন হবে আমাদের আড়াআড়ি গুণ, আড়াআড়ি গুণ করলে কি হবে 2পিটা 1-এর সাথে গুণ হবে আর এক্সটা এটার সাথে গুণ হবে, তাহলে আড়াআড়ি গুণ করেছি 2p সমান সমান তাহলে এটা এক্সটা এর সাথে গুণ হবে, তাহলে পি স্কোয়ার কি প্লাস ওয়ান। এখন এক্সটা টু পির নিচে যদি আমরা এর সাথে এক্সটা গুণ অবস্থা আছে, পিটাকে আমরা টু পির নিচে, দেখো টু পির নিচে কিন্তু এক্স লেখা আছে, তাহলে এক্সটাকে টু পির নিচে এখন নিয়ে আসি, তাহলে টু পি ডিভাইডেড এক্স সমান সমান P square plus one, P square plus one. এখন আমরা যেহেতু কি করতে হবে, এখন আমরা পি স্কোয়ার প্লাস ওয়ানকে বামে নিয়ে আসতে হবে আর সব কিছুকে আমাদের সমানের বামে নিয়ে আসতে হবে। তাই আমরা যেহেতু কি এটাই মাইনাস আছে, তাহলে এটা কি পার করে দিই, তাহলে বাম পাশে আমি জিরো করলাম, তাহলে P square plus one minus কি টু পি ডিভাইডেড এক্স, এই বাম সাইড থেকে ডান সাইডে যাওয়ার কারণে মাইনাস চিহ্ন হলো, তাহলে যদি কেউ না থাকে তাহলে জিরো থাকবে, অর্থাৎ বাম পাশে সবাই চলে গেছে, ডান পাশে কেউ নেই, তাহলে জিরো লিখে দিতে হবে। এখন আমরা ঘুরে লিখলে হবে, তাহলে আগে আমরা সাজায় লিখি, তাহলে P square minus two P divided X plus one সমান সমান জিরো। আমাদের এখানে প্রমাণ করো যে বলছে, তাহলে আমরা প্রুফ লিখে দিব, প্রুফড। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো উদাহরণ 6 নাম্বার, আমরা কিন্তু দেখো কয়বার যোজন বিয়োজন করেছি, আমরা দুইবার যোজন বিয়োজন করেছি, দুইবার, মাঝখানে একবার বর্গ করতে হবে। তাহলে প্রথমে শুরুতে যোজন বিয়োজন, তারপরে বর্গ, তারপরে যোজন বিয়োজন করে, তারপরে আড়াআড়ি গুণ করে, তারপরে প্রশ্নে যেভাবে বলে দেওয়া আছে সেইভাবে লিখলে আমাদের কিন্তু উদাহরণ 6-এর যে বিভিন্ন বোর্ডে কিন্তু এই প্রশ্নটি এসেছে, তোমরা দেখলে দেখতে পারো। এবার এটার আবার কিন্তু বিপরীত ক্রমে, এখন এটাই প্রশ্ন এটাই উদ্দীপক, অর্থাৎ এটা উদ্দীপক আর এটা প্রশ্ন হবে, তাহলে সেই ক্ষেত্রে কেমন হবে আমরা এখন দেখে নিব। তাহলে আমরা দেখো একই অঙ্কের দুইটা কাজ, একবার প্রশ্ন উত্তর করতে হবে, এটাকে একবার প্রশ্ন থাকবে, এটাই আবার উদ্দীপক যদি থাকে তাহলে কিভাবে কাজটা করব। এবার প্রশ্ন বলা হচ্ছে যে এত সমান জিরো, তাহলে প্রমাণ করো যে এটা সমান সমান পি। তাহলে প্রশ্ন আমাদের এটাই উদ্দীপক হবে এবার, আর এটা হবে আমাদের প্রশ্ন। তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব, তাহলে আমি মিশিয়ে দিচ্ছি, আগে এটা লিখেছি, তাহলে কি আছে P square minus two P ভাগ এক্স প্লাস ওয়ান সমান সমান জিরো, প্লাস ওয়ান সমান সমান জিরো হলে, প্লাস ওয়ান সমান সমান জিরো হলে, জিরো হলে প্রমাণ করো যে এত হলে, প্রমাণ করো যে root over one plus x, root over one plus x plus root over one minus x, নিচে হবে root over one plus x minus root over one minus x সমান সমান হচ্ছে পি। এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো এটা এবার উদ্দীপক হয়েছে, প্রশ্নটা এবার উদ্দীপক, আর উদ্দীপকটাই যেটা এবার আমাদের প্রশ্নে রূপান্তরিত হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, অবশ্যই আমাদের প্রশ্ন থেকে কিন্তু উদ্দীপক প্রমাণ করে দিলে কখনোই নাম্বার পাওয়া যাবে না। তাহলে যেভাবে থাকবে সবসময় উদ্দীপক নিয়ে তোমাদের প্রশ্নের উত্তরটা দিতে হবে। তাহলে দেওয়া আছে, আমরা লিখবো উদ্দীপকটা লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে আমরা কি লিখব, P square minus 2p divided x plus 1 সমান সমান 0। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে প্রথম যে কাজ, আমরা যখন বিপরীত ক্রমে যাব তখন আমাদের অবশ্যই এক্সকে আগে মুক্ত করতে হবে, এক্স এর সাথে কাউকে রাখা যাবে না। তাহলে এখন প্রথমে আমরা বাদে কাজটা শুরু করলাম, তাহলে পি স্কোয়ার লিখলাম, এটাকে ডান সাইডে পার করব, তাহলে পি স্কোয়ার প্লাস 1 সমান সমান কি হবে, এটা ডান সাইডে গেলে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তাহলে 2p divided x. এখন আসলাম, এবার যদি আমরা কি করব, তাহলে দেখো এই 2pকে বাম পাশে নিয়ে আসবো, কি অবস্থা আছে, এখানে ওপরে আছে, এই পাশে আসলে নিচে হবে, তাহলে P square plus 1 divided কত 2p সমান সমান কি, ওপরে কিছু নেই, তাহলে 2p চলে গেলেও কাকে রেখে যাবে, 1কে রেখে যাবে আমাদের বলা আছে। দেখো এক্স মুক্ত হয়ে গেছে, এক্সের সাথে 1 আছে শুধু, এখন এক্স প্রায় মুক্ত হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা আমরা এখন যোজন বিয়োজন করব। তাহলে প্রথমে আমরা এক্সকে ফাঁকা করলাম, এক্সের সাথে 1 ছাড়া অন্য কিছু কাউকে রাখলাম না। এখন আমরা তাহলে কি করব, যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন, তারপরে আবার বর্গের সূত্র পড়ে যাবে, যোজন বিয়োজন করলেই দেখো আমাদের বর্গের সূত্র আমরা কিন্তু দেখো পি ওয়ান অর্থাৎ পি প্লাস 1 হোল স্কোয়ারকে করলে কি হয়, তাহলে আমরা একটু আগে দেখেছি P square plus 2p plus 1। তো এটা যদি এরকম থাকে P square plus 1 plus 2p একই কথা কিন্তু, তাহলে এটার জন্য আমরা কি লিখতে পারি, P plus 1 whole square. এখন এটার জন্য আমরা তাহলে কি লিখতে পারি, P square plus P plus 1 whole square, P square plus 1 plus 2p, অর্থাৎ এই তিনটার যে কোনো এক পিস হয়ে থাকলে আমরা এটার জন্য P plus 1 whole square লিখতে পারবো। তাহলে এখন আমরা কি করব, যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন বড় করে টান দিতে হবে, তাহলে উপরেরটাকে উপরে লিখতে হবে P square plus 1, P square plus 1 নিচেও লিখতে হবে। এবার নিচেরটাকে কি প্লাস 2p আছে লিখলাম প্লাস 2p, কিন্তু নিচে যখন লিখবো তাহলে অবশ্যই মাইনাস 2p হবে। এখন তুমি যদি কও যে স্যার একটু সাজায় লিখবো, তাহলে এখানে কি হবে, ওয়ানটাকে ওপরেও লিখতে হবে, ওয়ানটাকে নিচেও লিখতে হবে, প্লাস এক্স নিচে যখন লিখবো তখন মাইনাস এক্স। তাহলে ডান সাইডে আমরা কি লিখে দিব, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে। তাহলে আমরা একটু যোজন বিয়োজন করে নিলাম। এখন আসি, দেখো এই যে বর্গের সূত্র কিন্তু এটা হয়ে আছে, দেখো আমরা একটু সাজায় লিখলি বর্গের সূত্র, তো এখানেও তুমি P plus 1 whole square লিখতে পারো, আর একটা P minus 1 whole square লিখতে পারো। প্রিয় সেক্ষেত্রে এখানে তুমি সাজায় লিখতে পারো, সরাসরি লিখতে পারো। তো যাই হোক আমি তোমাদেরকে সাজায় দিচ্ছি, পি স্কোয়ার প্লাস কি 2p plus 1 আর P square minus 2p plus 1 আমি সাজাই লিখলাম, সমান সমান কি আছে 1 প্লাস এক্স আর নিচে আছে 1 মাইনাস এক্স। তাহলে এখানে কি হবে, আমরা যদি লিখি তাহলে উপরে হবে P plus 1, P plus 1 whole square আর নিচে হবে P minus 1 whole square. এই পাশে কি হবে 1 প্লাস এক্স, নিচে হবে 1 মাইনাস এক্স। এখন বাম পাশে যদি আমরা স্কোয়ার তুলে দিই তাহলে সেই ক্ষেত্রে ডান পাশে রুট ওভারটা ব্যবহার হবে। তাহলে বাম পাশে স্কোয়ার উঠে গেলে ডান পাশে, অর্থাৎ উভয় পাশে কিন্তু বর্গমূল করা হয়। তাহলে কি হলো পি প্লাস 1, নিচে হলো পি মাইনাস 1, স্কোয়ার উঠে গেল, তাহলে এই পাশে রুট ওভার হবে 1 প্লাস এক্স হবে, আর নিচে হবে root over 1 minus root over 1 minus x, তাহলে 1 মাইনাস এক্স। এখন আমরা কি করব, তাহলে এখন আমরা যদি যোজন বিয়োজন করব, তাহলে যোজন বিয়োজন কয়বার এই অঙ্কটাতে, তাহলে আমাদের তাহলে এখানে আমাদের বর্গমূল, এখানে আমরা কি করছি দেখো উভয় পক্ষে আমরা বর্গমূল করেছি, এখানে লিখে দিতে পারো বর্গমূল করে এখানে বর্গমূল লিখলে হবে না লিখলে হবে সমস্যা নেই। এখন তাহলে আমাদের যে কাজটা করতে হবে, তাহলে যোজন বিয়োজন একবার হয়েছে, তাহলে আরেকবার যোজন বিয়োজন করলে তোমাদের এই রকম আকৃতি চলে আসবে। তাহলে এখন আমরা যোজন বিয়োজন করব, তাহলে দেখো যোজন বিয়োজনে বড় করে, তাহলে ওপরেরটাকে পি প্লাস ওয়ান ওপরে লিখতে হবে, নিচেও লিখতে হবে, ওপরেরটা লেখা শেষ। এবার পি প্লাস ওয়ান, এবার পি মাইনাস ওয়ানকে আমরা লিখবো দুইবার, তাহলে প্লাস পি ওপরে যখন লিখবো যা চিহ্ন আছে তাই লিখবো, নিচে যখন লিখবো মাইনাস পি প্লাস ওয়ান, অর্থাৎ এটি প্লাস এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস এটা প্লাস হয়ে যাবে। এবার ডান সাইডে যোজন বিয়োজন যদি করো তাহলে root over one plus x ওপরে লিখতে হবে, root over one plus x নিচে লিখতে হবে। ওপরে যখন এবার এটা নিচেরটাকে আমরা যখন লিখবো plus root over one minus x, আবার নিচে যখন লিখবো মাইনাস দিয়ে লিখতে হবে root over one minus x. সেক্ষেত্রে যোজন বিয়োজন এখানে তাহলে আমরা লিখে দিলাম যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে আমরা যোজন বিয়োজন করে নিলাম। এখন দেখো এখানে 1 1 কেটে যাবে, পি থেকে যাবে, এর নিচে পি কেটে যাবে, 1 1 থেকে যাবে। তাহলে কাটাকাটি না করে আমরা উত্তর যদি লিখতে পারি তাহলে ভালো। তাহলে কি হবে, পি পি যোগ করলে এখানে 2p হয়, ওপরে 2p হবে, আর 1 1 কেটে যাবে, আর ওর নিচে পি পি কেটে যাবে, তাহলে নিচে হবে 2, অপোজিট পাশে যা আছে তাই, তাহলে 1 প্লাস এক্স, তাহলে বাম সাইডে বা চিহ্ন দিতে হবে, তাহলে root over one plus x, তাহলে root over one plus x plus root over one minus x. দেখো ডান সাইডেরটা যেটা প্রমাণ করতে হবে সেটা কিন্তু অলরেডি চলে এসেছে আমাদের। তাহলে root over one plus x, ভেতরে মাইনাস আছে, ওয়ান মাইনাস এক্স সমান সমান আমরা কিন্তু এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে সেই ক্ষেত্রে কি হবে, 2 2 কেটে যায় কিন্তু পিটা হবে, তাহলে পি এখানে 2 2 কেটে গেল, আমরা না কেটেও কিন্তু লিখতে পারি root over one plus x plus root over one minus x, নিচে আমরা লিখব root over one plus x minus root over one minus x. এখন আসি আমাদের তাহলে ঘুরায় লিখতে হবে, কারণ বাম সাইডে এটা বাম সাইডে আছে আর পিটা ডান সাইডে আছে, অতএব আমরা লিখেছি root over one plus x plus root over root over one minus x, নিচে কি হচ্ছে root over one plus x minus root over one minus x সমান সমান হচ্ছে পি প্রুফড। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই 6 নাম্বার উদাহরণ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রত্যেকটি বোর্ড প্রশ্নে তোমরা যদি দেখো তাহলে বিভিন্ন বোর্ড প্রশ্নে কিন্তু এই উদাহরণ 6টা কিন্তু এসেছে। তাই উদাহরণ 6টা দুইটা দিকই কিন্তু আমরা কিন্তু একবার যেটা প্রশ্ন থাকে সেটা আবার উদ্দীপকে আরেকটা থাকে, যেটা আবার প্রশ্ন থাকে সেটাও কিন্তু পরবর্তীতে যায় দেখবো যে আমরা উদ্দীপকে থাকে। তাহলে সেই দুই ধরনের প্রমাণটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখে দেওয়া হলো। তাহলে এই 6 নাম্বারটা গুরুত্ব সহকারে তোমরা দেখে নিবা। তাহলে যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছি তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।